25শে বৈশাখ চলে গেছে অনেক দিন, তার কিছুদিন পরে আমাদের স্কুলে রবীন্দ্রজয়ন্তী পালন হয়েছিল। তো সেই দিন আমি একটা স্কুলে পারফর্ম করেছিলাম, আর তার জন্য আমি কিভাবে রেডি হয়েছিলাম সেই ভিডিওটা তো তোমরা অনেক আগেই দেখে নিয়েছো। আর আজকের এই ভ্লগটাতে থাকছে হচ্ছে আমরা ওই দিনকে কী কী করেছিলাম। তো এদিকে তো আমি রেডি হয়ে চলে এসেছিলাম, যেখানে অনুষ্ঠান হচ্ছিল তার পাশের একটা রুমে এসেই আমি একটু নিজেকে দেখে নিয়েছিলাম। আর এদিকে দেখো কত বাচ্চারা বসেছিল, সবাই অনুষ্ঠান দেখছিল, তারপর আমারও পারফরমেন্স ছিল। তো আমার সেটা করা হয়ে যাওয়ার পরে চলে এসেছিলাম হচ্ছে আমাদের ক্লাসরুমে, মানে যার যার ক্লাসরুমে। এসে দেখো আমি একটু ফোনটা বার করেছি, আর সাথে সাথে পুচকেগুলো উঁকি মারছিল। তারপরে ওদেরকে ছুটি দেওয়ার পরে আমরা যে যার টিফিন করার জন্য চলে গেছিলাম স্টাফ রুমে। আর আমি তো আজকে ভাত নিয়ে গেছিলাম, কারণ সকালে কিছু খেয়ে যাওয়া হয়নি। আর এদিকে দেখো লাবকে একটু দিচ্ছিলাম, আর ও এনেছিল কেক। তারপরে ওকে খাইয়ে দেওয়ার পর আমি একটু নিজেও খেয়ে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পর চলে গেছিলাম একদম নিচে। নিচে যাওয়ার পরে দেখি বাচ্চাদের সবাইকে একটা করে বিস্কিট দিয়েছিল, আর আমি যেহেতু পারফরমেন্স করেছিলাম তার জন্য আমাকেও একটা দিয়েছিল। আর এদিকে আমি তো একটু সেটা ভেঙেই খেয়েছিলাম। আর তারপরে আমাদের জন্য ব্যবস্থা হয়েছিল হচ্ছে ছোলা মাখার। আর সেই ছোলা মাখার কথা শুনে আমরা তো তাড়াতাড়ি করে বেরিয়ে এলাম। আর লাবণীর অবস্থাটা দেখো, ও আগে আগেই চলে গেছিলো। আর গিয়েই দেখি ছোলা মাখার দোকানটা ঘিরে কত ভিড়, মানে সবাই গোল করে দাঁড়িয়ে আছে। আমি তো প্লেসই পাচ্ছিলাম না দাঁড়ানোর জন্য। তো গিয়েই দেখি প্রচুর লাইন, আর ওই ছোলা মাখার ওই দাদাটাই কনফিউজড হয়ে যাচ্ছে কাকে ছেড়ে কাকে দেবে, কারণ সবাই হাত বাড়িয়ে দাঁড়িয়েছিল। তাই লাবকে বললাম একটু আমাকে ভিডিওই করে দে, তাহলে সময়টাও একটু পার হয়ে যাবে। আর তারপরে আমিও পেয়ে গেলাম হচ্ছে ছোলা মাখা। আর জানোই তো আমি ছবি তুলতে ভিডিও করতে কত ভালোবাসি, তাই ছোলা মাখাটা যেই আমি হাতে পেলাম লাবণীর কাছে ফোনটা ধরিয়ে দিয়ে বললাম, ভাই তুই আমার এবার ভিডিওটাই করে দে। আর আমি এদিকে ঢং করে খাওয়াও শুরু করে দিয়েছিলাম। আর ছোলা মাখাটা এত দারুণ খেতে হয়েছিল না, অনেক দিন পরে যেহেতু খাচ্ছি তার জন্য টেস্ট আরও বেড়ে গেছিলো। আর এদিকে ও তো দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তাও আমার থেকেই খাওয়া শুরু করেছে। আর আমার থেকে খাওয়ার পরপরই ও পেয়ে গেছিলো ছোলা মাখা। তারপর দুজনে একটু ফটো তুলে নিলাম। তো এই ছিল হচ্ছে আজকের ভ্লগটাই। তো তারপরে দুজনে চলে আসলাম হচ্ছে বাড়ির পথে। তো দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।